থ্যালাসেমিয়া এড়াবার উপায় কী বা থ্যালাসেমিয়া থেকে দূরে থাকার উপায় কী আছে? এটি একটি জিন ঘটিত অসুখ, এটি একটি বংশগত অসুখ। ত্রুটিপূর্ণ জিনের জন্য বংশ পরম্পরায় এই রোগটি বাহিত হয়ে থাকে। এর মূল গুরুত্বপূর্ণ এড়াবার উপায় হচ্ছে যে দুজন থ্যালাসেমিয়া আক্রান্ত মধ্যে ছেলে এবং উভয়ের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ না করা, এবং আরও এড়াবার সবথেকে গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে বাবা মাকে ছেলে মেয়েকে বিয়ে দেওয়ার আগে তাদের প্রত্যেকের মধ্যে থ্যালাসেমিয়া আছে কি না এইচবি ইলেক্ট্রোফরেছিস বা এইচ পি এল সি পরীক্ষা করে নিয়ে কনফার্ম হতে হবে যে তারা কেউ থ্যালাসেমিয়ায় আক্রান্ত কিনা। যদি থ্যালাসেমিয়ায় আক্রান্ত হয় তাহলে তাদের মধ্যে বিবাহ বন্ধন থেকে দূরে রাখাই সবথেকে বেটার বলে মনে করা হয়। কারণ দুজনে যদি থ্যালাসেমিয়া আক্রান্ত হয়ে থাকে, তাদের যদি বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেন, তারা তো রোগ নিয়েই আপনার আসলো একে অপরে। তাহলে দুজনে রোগ নিয়ে আসলো মানে তাদের যে উত্তরসূরি আসবে বা তাদের যে জেনারেশন আসবে সেও রোগ নিয়ে আসবে। তাহলে আমাকে এড়াবার একটাই মাত্র উপায় হচ্ছে যে আমাকে বিবাহ বন্ধনের আগে ছেলে মেয়েদের ব্লাড পরীক্ষা করে নেওয়া খুবই এসেন্সিয়াল, যেটা থ্যালাসেমিয়া আছে কি না। এবং সচেতনতা থাকা দরকার যে যদি জানা সত্ত্বেও দুজনের প্রবলেম রয়েছে তা সত্ত্বেও যদি বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয় তাহলে থ্যালাসেমিয়া নিয়ে জন্মাবে, কষ্ট অনুভব করতে হবে। এটাই হচ্ছে মূল কারণ।